সাহেব দু একজন আছেন নিও আসলে আছেন? একটু হাত তুলেন না, দেখান না একটু, কেউ থাকলে হজ করলে। আছে রে? কই আছে বেটা? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বাহ সুন্দর। ও বাবাজি একটু উত্তর দেন তো, এই যে জেল হজ মাসের দশ তারিখ পবিত্র হজ ব্রত মানুষ পালন করে বা আপনি করেছেন, আল্লাহ মালিক আপনাকে তৌফিক দিয়েছে, আপনি গিয়েছেন বাইতুল্লাহ, এই হজের নামাজটা কয় টাকা? কেউ হাজি সাহেব কোন একটু হজের নামাজ যে পড়লেন এটা কয় টাকা পড়ছেন? হ্যাঁ আল্লাহ ওইসে না কাম। এক হুজুর গেছে পত্তি খাইতে, তো তো বাবা বেটা যে বাবার হাল দিতে খেতে, তো কয় যে ইমাম সবাইতে আছে, হুজুর বালা করে খাওয়াইস কিন্তু পত্তি কিন্তু আমাকে বাইত। তো রান্না বান্না করছে, ইমাম সাহেব বয়ে দিছে বৈঠকখানায়। তো খাওয়ান দাওয়ান প্রায় সাত আট পদে তরকারি দিছে। পত্তি বুঝেননি? আমাদের দেশে মসজিদে ইমাম সাহেবের এক এক দিন এক এক বাড়ির থেকে খাওয়ান দিত, এটা আগে আছিল, এখন নাই, অনেক সিস্টেম গেছে গা, জামানা খারাপ হয়। তো দশ বাড়িতে যদি বাজান দৈনিক বালা খাওয়ায়, তিরিশ দিন তো ভালো খাওয়া নেই, আল্লাহ খোদায় তাকে কিসমতে লাগছে ভালোই তো খাইব নাকি। আর আমরা ফকির আছে ডাল খিচুড়ি লয়ে পড়ছি বাবা, গ্যাস্ট্রিক হয়ে গেছে। আজকে তো আমাকে মতি কত বালা বালা খাওয়াইছে। পরশু দিন গেছিলাম এক জায়গায় গানে, ওমার মা গো, আমি কোনো মতো পানি খাই নিয়ত করে বইলাম কি মালিক তুমি লইয়া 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 নিয়ত করে খাইছি, দয়ালে দরবার আইছে চলবো। ওরা মনে হয় খাইছে, যাই হোক সেটা ব্যাপার না, আল্লাহ রেজেক যেখানে দেখছে তাই খাইতে হবে। তো একজন ইমাম সাহেব যদি তিরিশ দিন বালামন্দ প্রতিদিন খায়, এই বেটা কি স্বাস্থ্যবান হইতো না? আমার খালেকের মতো হইব নাকি? তা আল্লাহ তাকে কিসমত আল্লাহ ভালো রাখছে, এইটা আমরা হিংসা করি না এরা। তো ইমাম সাহেবের সামনে যখন খাওয়ান টাউন দিছে, তো চিন্তা করে বেনামাজির বাইর তো খাইতে নিষেধ করছে রে, এত খাওয়ান টাউন একটু জিজ্ঞাসা জিজ্ঞাসা করি। তো বেটি তো পর্দার ভিতরে, শরীয়ত না। তো জিগায় কি গো সোনারা, এত এত ভালো মন্দ রান্না বান্না করছ, নামাজ টামাজ পড়নি? নোয়াখালী হুজুরা কয় না আই নামাজ হইছেন নি, আই নামাজ হইছেন নি, কয় না এরকম? তাই আইরা কি নামাজ পড়েন না হইছেন নি? তো কয় হুজুর আমরা তো পড়ি। তো চিন্তা করে যে ছোটরাই জিজ্ঞাসা করি ফজরের নামাজ কয় রাকাত? তো বেটি কয় ফজরের নামাজ বিশ রাকাত।
হইছে না কাম? তো মৌলবী তো বুঝতে বাকি নাই, এই বেটি তো সারা জীবন পশ্চিম দিকে আর কপাল ঠেকায় দেয় নাই, ফজরের নামাজ কইছে বিশ রাকাত। বেটি কয় না নামাজ টামাজ পড়ে না, বে নামাজে বেটা আমি আর পড়তে খাবো না, হোটেলতে কিছু খাই যাব না। বেটায় হুজুর নামা রওনা করছে, ওদিক দিয়ে বেটায় আল চাষ কইরা বাড়ির দিকে ফিরে। তো মনে করছি ইমাম সাহেব খাইছে, খায় যাক গাছে। বাড়িতে ঢুকছে পরে বাড়ির জিগায়, কি গো হুজুরে খাওয়ান টাউন ঠিক মতো দিছ নি? কয় দিছি না, সাত পদে তরকারি পাকাইছে, তোমার হুজুর খায় নাই। কয় কে লেখা খায় নাই, কি করছস তুই? কইলা না কিছু কই না, একটা কথা জিগাইছে। বলে কি জিগাইছে? যে ফজরের নামাজ কয় রাকাত? কয় তুই কি কইছস? আমি কইছি বিশ রাকাত। কয় দূর হারাম জানি, ফজরের নামাজ বিশ রাকাত নাকি? ফজরের নামাজ দুই রাকাত। কয় বেশি করে রাখা পারি নাই, কম করে থাকতো নি। তো আজকে আমি আমার হাজি সাহেব জিগাইছি হজের নামাজ কয় রাকাত? এই তুই কত বাবা, তুই ক ক কথা তার একটা মনে হয়েছে কমনি। হ্যাঁ, ওই হিন্দু লোক মইরা গেলে এ দাফন টাফন কইরা একটা কাঠের খোটা বানায়, বানায় না চোখা কইরা, এটা পানির মধ্যে গাইলা থয়, এটা আত্মা শান্তি কইরা দিল। তো এক জাউলাই গেছে, পোলা হইলে মাছ ধরতো, গিয়া তো ওই নৌকা বাঁচছে, ওই যে কাঠের কুন্দা গাইলা থইছে, নৌকা তো আর আগেও বাড়ে না পিছেও যায় না। তো বাপে পোলারে কয়, বাবা পানির জলের মধ্যে নামতো, নাইমা দেখতো নৌকাটা কি এর মধ্যে বাজলো। তো জাউলার পোলায় নামছে, নামা আতায় পাতায় কয় ইয়ারা। আরে ইয়ারা কি রে? আরে ইয়ারাই তো। আরে ইয়া ইয়া নাম কবি না কি এর মধ্যে বাজলো? এটা কি ইটের চাকা না পাথরের চাকা না কি মাটির কুন্দা না এটা গাছের কুন্দা কবি না? কয় ইয়ারাই তো। হেই বেটা ওঠ। তো পোলায় তো জানে না নাম, এটার নাম কি? তো বাপে নামছে কাঁচা মাছা দিয়া, আতায় পাতায় পাইছে ওই যে মানুষ মারা যাওয়ার পরে শ্মশানে দাহ করার পর একটা খোটার মতো গাড়ে পানির মধ্যে, এই খোটার মধ্যে তো নৌকা বাইজা গেছে। বাপে আতায় পাতায় কয় ইয়ারাই দ। আর ইয়ারা পোলায় কয় ইয়ারা, বাপে কয় ইয়ারা। আসলে নাম তো পুতেও জানে না বাপেও জানে না, মানে ইয়ারা ইয়ারা লাগছে। আমি জিজ্ঞাসি তুই ক, কয় না আপনি ক, আমিও জানি না, যা বেটা আমিও জানি না বেটা, আমি তো হজ করি না, আমি জানো করতে বেটা, গান বাজনা করে আসলি পয়সা নেই করি নাই বেটা, আমিও জানি না, তুই জানোস না আমিও জানি না, যা। মানে পোলায়ও জানে না বাপেও জানে না, হাজি সাহেবই জানে না, গেছে হ্যাঁ, তুইও জানোস না আমিও জানি না, যা। মূলত হজের নামাজ হয় তিন রাকাত। কয় রাকাত? তিন রাকাত। আজকে কবি নজরুল বলেছেন, কি বলেছেন? সুরটা লাগা মেজনল।
শির পরিমরই খোদারিয়া রস, গাহি তারি গান হই পদ ব্যভুল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল।
বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল।
শিরপরিমর খোদারি আরশ, গাহি তার গান হই পদ বেভুল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল। যার অন্তরে কাবার স্থির নির্মাণ হয়ে গেছে, সে আর ওই মেজাজি কাবার দরকার পড়ে না, ওই হাকিকি কাবার মধ্যে সে বেহুশ হয়ে থাকে। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, শিরপরিমর খোদার আরশ, গাহি তার গান হই পথ বেহুল। আমি আমার কোনো পথ চিনি না, ঘাট চিনি এক চিনি মাত্র তোমাকে, একমাত্র আমি দেখি তোমাকে। এবার কবি নজরুল কি বলে? লাইলির প্রেমে মজনু পাগল, আমি পাগল লা ইলাহা।
লাইলির প্রেমে মজনু পাগল, আমি পাগল লা ইলাহা।
হা বাজা লাইলির প্রেমে মজনু পাগল, আমি পাগল লা ইলাহা। প্রেমিক দরবেশ আমায় চেনে,
প্রেমিক দরবেশ আমায় চেনে,
প্রেমিক দরবেশ আমায় চেনে, অরসিকে কয় বাতুল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল।
আয় বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল।
হৃদয়ে মোরাজ খুশির বাগান, বুলবুলি তাগায় সদা, ওরা খোদার রহম মাগে, আমি তোমার এশক চাই।
আয়
হৃদয়ে মোরাজ খুশির বাগান, বুলবুলি তাগায় সদা, ওরা খোদার রহম মাগে, আমি তোমার এশক চাই।
আহা
আমার মনের মসজিদে দেয় আজান, হাজার মুয়াজ্জিন প্রাণের লৌহে কোরআন পড়া রূপ করে তারা প্রতিদিন। আমার মনের মসজিদে আজ দেয় আজান, হাজার মুয়াজ্জিন প্রাণের লৌহে কোরআন পড়া রূপ করে তারা প্রতিদিন। খাতুনে জিন্নাত মায়া হাসান হোসেনের চোখে
জল খাতুন জিন্নাত মায়া হাসান হোসেন চোখের জল,
খাতুনে জিন্নাত মায়া হাসান হোসেন চোখে জল, ভয় করি না সেই রোজ কিয়ামত,
ভয় করি না সেই রোজ কিয়ামত,
ভয় করি না সেই রোজ কিয়ামত, ভয় করি না সেই রোজ কিয়ামত। পুলসে রাতের কঠিন পুল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল,
বক্ষে আমার কাবার বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল।